সাফর বয়স হইছে ছয়, এর আগে তো আরো বয়স আছিল ছয়শো তেইশ বছর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ গারে সুর গেছে। আবু বকর সিদ্দিকরে লইয়া সফর, আর হন যাওয়ার পরে আবু বকরে ফরমাইশ, ইয়া রাসূলুল্লাহ আপনি গাতর উপরে তাহকা আর আমি তলে হামাইমু, গাছ সাফ করমু। কারণ ফুরানা একটা কুয়া যে একটা খালি ফাত্তর, আরবত খালি ফাত্তর, তে ওটা ছিদ্র থাকবো, আমি ছিদ্র অকল বন করমু, গাছ সাফ করমু। ফুরানা গাছ কত হাজার শ শ বছর আগর। আবু বকর সিদ্দিক নিচে গেছেন, গিয়া গাতকু বালা মতে সাফ করছেন, আর সাফ করার পরে দেখছেন গাতর মধ্যে ছিদ্র আছে, এটা ছিদ্র সাপ তাবা বিচ্ছু তাবা। তখন তফসিরে আজিজির মধ্যে শাহ ওলিউল্লাহ সাবর বড় সাহেবজাদা ভারতর জমিন ইলা তফসির যদি আরেকজন লেখনেওয়ালা বারোই যেতা তে আমরা আর তফসিরের কোনো দরকার আছিল না, আস্তা ওয়ার্ল্ডে ও তফসির মহতাজ হইয়া ও তফসির খামো লাগাইলা অনেক। এখানে শাহ আব্দুল আজিজ সাহেব সামান্য লেখছেন, পরে তার ইন্তেকাল হয়ে গেছে। এখানে ফার্সি ভাষায় তফসিরে আজিজি, তফসিরে আজিজির মধ্যে আনা হয়েছে আলাম নাশরাহ লাকা সাদরাকা তফসিরের মধ্যে যে হযরত আবু বকর সিদ্দিক তো ছিদ্র বন করছেন, পরে দেখছেন আরো কয়েকটা ছিদ্র রইছে, তখন মাথার ফাগলি লামাইছে, লামাইয়া টুরকা টুরকা করে ছিদ্র অকল বন করছে। বন করার পরেও তো ছিদ্র বন্ধ না, আবো একটা রইছে, হুকুম তো আল্লাহর একটা রইতো না নি ভাই, মালিক তো ইন্না নি, তো জানত্রা কি তো হইতো। এখন আবু বকর সিদ্দিকর ফাগুলি কাম করেন না, লগে তো এক্সট্রা কাপড় আন নিছইন না, এক তো গুরবতে গরিবি জমানা, আর সফর এত ডরর সফর কাফির হলে করাতে খাদাইতরা তুকাইতরা, ও একটা ছিদ্র রইছে। আল্লাহ নবীর আইসন উফরে আইয়া হলে ইয়া রাসূলুল্লাহ আমি ছিদ্র বন করি লইছি আর তল সাফ করি লইছি, আপনি আউক আমার উরা তো আরাম ফরমাইবা। ও আবু বকর সিদ্দিকর উরা তো দুই যখন বাদশাহ সর মুবারক রাখছেন, আর আবু বকর সিদ্দিকে শিয়ান্তি কিতা করছেন, ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, একটা ছিদ্র রইছে, ফার আঙ্গুল দিয়ে ঠেলা মারি ধরছেন, সাপ বিচ্ছু জেতা আও বারোই ব্যাপার তাই না তো আমার কামড় মারবাই আর কি তো হইব, নবী তো লগে আছেন, নবী তো বাসি।
ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا وزير له ولا شبيه له ولا مشير له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وسندنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
إن هذا القرآن يهدي للتي هي أقوم. وقال النبي صلى الله عليه وسلم: حملة القرآن عرفاء الله، من والاهم فقد والى الله، ومن عاداهم فقد عاد الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله مولانا العظيم وبلغ النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. খোকা মায়ের কোলে বসে বলছে মাগো মাঠের শেষে, ওই দেখা যায় গাছের সারি আকাশ সাথে মিশে। খোকা মায়ের কোলে বসে বলছে মাগো মাঠের শেষে, ওই দেখা যায় গাছের সারি আকাশ সাথে মিশে। বেজুরি বিলের পশ্চিম পারে আরব দেশটি ওই অধারে, যথায় নবী ছাগল চড়ান খেজুর তলায় বসে। বেজুরি বিলের পশ্চিম পারে আরব দেশটি ওই অধারে, যথায় নবী ছাগল চড়ান খেজুর তলায় বসে। মা বাপ তারা মারা গেছে তাই নাকি আজ পরের কাছে, রাখাল হয়ে মাঠে মাঠে ঘোরেন মোহাম্মদ। মা বাপ তারা মারা গেছে তাই নাকি আজ পরের কাছে, রাখাল হয়ে মাঠে মাঠে ঘোরেন মোহাম্মদ। মেঘ চলেছে সাথে সাথে ছায়া করে তার মাথে, ত্রিভুবনের সেরা মানবে তাই বুঝে এই ফল। মেঘ চলেছে সাথে সাথে ছায়া করে তার মাথে, ত্রিভুবনের সেরা মানবে তাই বুঝে এই ফল। পাহাড়ে গুহায় লুকান নবী এক নিমিষে উঠল ছবি, মাকড় সাথে জাল বুনেছে পায়রা পাড়ে ডিম।
পাহাড়ে গুহায় লুকান নবী, এক নিমিষে উঠল ছবি, মাকড় সাথে জাল বুনেছে পায়রা পাড়ে ডিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহতারাম সভাপতি সাহেব, এই গুমড়াই এরিয়ার মুদরসার নাম জানিয়েন নাই, মুদরসার আসাতেজায়ে কেরাম, তালবায়ে আজিজ, ওয়ারাসাতুল উলা ওয়ারাসাতুল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম, দানা মুরব্বী সাহেবান, আমার শিক্ষিত ভাই বন্ধু হল, নজওয়ান ভাইয়াইন হল, আর গরো বসিয়া তাকনেওয়ালা মা বইন হল, আল্লাহ পাকর মনস হইছে আমরা এক সকিনার মজলিস হইয়া বইছি, রহমতর মজলিস বইছি। আর আমি বেশিরভাগ ওয়াজ বা তফসির যাওয়ার পরে হদিস বরকতান ফড়ি, যেহেতু নবীর পাক জবান তাকিবার হইছি। এমনি আমরা সবে শুনি রহমতর মজলিস, বরকতর মজলিস। হদিস হইয়া তাহলে নবীজিয়ে ফরমাইন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। বইসি রহমতর মজলিস, মাগফিরাতের মজলিস, সকিনার মজলিস। আর যত সময় বন তাহম তত সময় আল্লাহ পাকর অনবরত রহমত নাজিল হইব। আর বুখারী শরীফ গেছে বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকি রাওয়ায়াত, মুশাগালাতুল ইলমি সাআতান খায়রুম মিন ইহইয়া'i লাইলা। সামান্য সময় যদি দিনের আলোচনা হয়, যেমত জমাতে বাইনতে গিয়া হড্ডা দাওয়াত তবলিগর লাইনে খানকাত গিয়া বিভিন্ন বা সবাহি মক্তব উস্তাদ হলে, ইমাম সাহেব হলে, মুদারসার মধ্যে উলামা হলে, সুলাহা হলে, হাফিজ সাহেব হলে, কারি সাহেব হলে হড্ডা, তা তো বেশ বড় খেদমত। যদি সামান্য সময় দিনের এই আলোচনার মধ্যে কেউ বই যায় আর দিনের আলোচনা চলে, তে বুখারী শরীফের হাদিস এক রাত জাগিয়া আমল করিয়া নমাজ পড়িয়া আল্লাহর কাছে খান দিয়া তসবিহ তাহলিল তিলাওয়াত করিয়া নফল রোজা নমাজ পড়িয়া যতটুক সব পাইমু খাইরুন ইসমে তফজিল উলামায়ে যার এর চেয়ে আরো বাড়িয়া সব। তে আপনারা নিশ্চয় এখলাসের উপরে আইসেন, হয়তো আমার এখলাস নাই। আল্লাহ পাকে আমরা এখলাসের উপরে দিন বুঝার আর বুঝানির আল্লাহ পাকে আমরা সবারে তৌফিক নসিব হরক, আল্লাহুম্মা আমিন। আমি কোনো কোনো সময়ে খোয়ার সময় পাই না, আর সফর তাকে আল্লাহর ফজল আমার তোরা বাইরা নর্থ ইস্টর বাইরাও তাকে বা ওয়েস্ট বেঙ্গল, কুচবিহার, বিহার, আর বিশেষ করে আসামি এরিয়া তো আসামি ডিস্ট্রিক্টও বরাকবেলিতে এত বড় বড় আলিম হল, কিন্তু আসামি মানুষের নিয়ম হইয়া তাহলে তুমি যত বড় আলিম হও তারার বাসাত যদি ওয়াজ হয় না তারা বালা পায় না। এই সমস্যা আসামি এরিয়ার। এর লাগিয়া ও হতা থেকে আমরা কিছু যাই, আল্লাহর ফজল আমার বেশ যাওয়াও পড়ে। আর ওই হিসাবে সফরটা ওই যে আমার লম্বা, যে মতো এক ওয়াজও লাগিয়েছে, খালকে হুজাইর এক ওয়াজ করি ডিমাপুর জুম্মা পড়াইয়া ও গাড়ি ফাটাইবা আবার হুজাইর এক ওয়াজ করম করি আমি চাম্পুপাড়া কামরূপ গরইমারি ওটা যাওয়া পড়ে। তে আমি কোনো সময় সময় পাইলে বাঙ্গাই, আর আগে কইলাই যদি খেওরের কোনো সোয়াল থাকে সময় দিব ইনশাল্লাহ, যদি কোনো সোয়াল থাকে লিখি লইবা, আমি সময় দেই লাস্টে দশ বিশ মিনিট লিখি লইবা, সোয়াল পেশ করবা ইনশাল্লাহ, সাধ্য অনুযায়ী জবাব দিমু, যেটা একজনে করবা হাজার জনের ফায়দা হয়ে যাব। আমি ও কথা কইতাম চাই, ও যে কবিতা এগু পড়িছি ভাবছন এগু হদিস কুরানোর উল্টা কম বেশ বুঝি লইছো। আখেরি একটুমা আছে নানি নবীর এক শানো মাতিয়ার, আখেরি একটুমা আছে নানি যেন ও ফারয় ডিম ফাড়িছে, আর এরপরে নবীজি গুহার মধ্যে গেছেন, আমরা সারাই জানি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি কয়েকটা কিতাব লেখছেন, আর শিক্ষিত বাইনতে খুব বুধ ভাইবা, আর উলামা অকল তো আলহামদুলিল্লাহ আমাতাকি বাড়িয়া বুধ ভাইবা। হজরতে যত কিতাব অকল লেখছেন এটা ওলা গুরুত্বপূর্ণ কিতাব যে এই মতো ইলিম, ইলমে জাহির আর বাতিন পনেরোশো পঁয়ষট্টি ইংরেজির সময় আসলাম মুজাদ্দিদে আলফে সানি শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহ আলী, আর এর বহুত পরে সতেরোশো দুই ইংরেজি শাহ ওলিউল্লাহ জন্ম লইছে। ওই মাঝখানো আর ই মতো আইসন অলি উলামা বুজুর্গ, কিন্তু ই মতো আইসন না। আর শাহ অলিউল্লাহর বার্তা কি লাগাই এখন মন তো ভারত খালি, ই মতো অলি ভারতও নাই। ইলমে জাহির আর বাতিনর ফাল আলা আর কেউ আইসন না, হালাকে বহুত আইসন কিন্তু ইলা নাই। হজরতে কিতাব লেখছেন এজালাতুল খাফা আন খিলাফতিল খুলাফা, ওখানে লেখতারা যে হজরতে ঈসা আলাইহিস সালামে ইনজিল কিতাব তিলাওয়াত করডা, দিলর খান্দি শুনবা, ইনজিল তিলাওয়াত করডা, আর ইনজিল তিলাওয়াত করতে সময় আমরা নবীর নাম আইছে, আর আমরা নবীর নাম অরিজিনাল ইনজিল যেখান ইকানো নাম আইছে ফারকলিদ, আর শব্দ ইয়াদ রাখ ফারকলিদ। আর ইকান্ডে নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট যারা আছে ক্যাথলিক বাপ্টিস্টর লাইনে, এরা আমরা নবীর নাম প্যারাকলিস শব্দ আনছি, ফারকলিদরে প্যারাকলিস্ট করে দিয়েছি, উত্তম ওখান দেখাইছি। হালাকে ফারকলিদ আমরা নবীর নাম, যেমত বুদ্ধিস্ট ধর্মের মধ্যে আমরা নবীন নাম মধ্যে, আর হিন্দু ধর্মত আমরা নবীন নাম হইয়া তাহলে নরসংস, নরাসংস, অন্তিম ঋষি, কলকে অবতার বা মোহাম্মদ, মোহাম্মদ কঙ্গস, সাইরো বেদওয়ালা পাওয়া যায়। তো এই হিসাবে গেলে ফারকলিদ নাম আইছে। তে যে সময় ফারকলিদর ফেস কাটিং কিলো হইব, মুখমণ্ডল কিলো হইব, চলাফেরা কিলো হইব, আমল খাসলত কিলো হইব, ইঞ্জিল অরিজিনাল ইঞ্জিল ওখানে দেওয়া। এখন ঈসা নবী তিলাওয়াত হড্ডা, আর ওই সময় হাওয়ারিন, আমরা নবীর আসলা সাহাবি, হেন আসলা হাওয়ারিন, একজন হাড় ইয়া রাসূলুল্লাহ ঈসা নবীরে যে এই মতে এক নবী আইতরা, যে নবীর শানো আমরা ইঞ্জিল হর জায়গার মধ্যে তার মাতল পাওয়া যায়। এখন এই মতো নবী যদি আইন, তে আপনি একটাবার আমার আদেশ দেখো আর আল্লাহর কাছে হোক আমি নবীরে মুলাকাত কিলা করতাম, দেখতাম কিলা। হালাকে নবী বহুত বাদে আইবা ভাই, দিলর খান্দি শুনবা তো ইনশাল্লাহ, সুর ভাইতা না ভাই, আমি ওয়াজ জানি না, এমনি গফ করি কত সময়। তা নবী আইবা বহুত বাদে, তাহলে আমরা ফাইমু কিলা, এখান তো প্রশ্ন অন্তরও আছে। আর আমরা নবী, আচ্ছা এখন ঈসা আলাইহিস সালাম তো এমন এক নবী আসলা, দেখুন নবী হকলের মধ্যে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, নবী হকলের মধ্যে কোনো পার্থক্য নাই, ইয়াদ রাখবা। হ্যাঁ, তিলকার রসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাস, এই আয়াত আইছে কিছু নবীরে কিছু নবীর উপরে আল্লাহ ফৌকিয়ত দিছেন, ফজিলত দিছেন। এই ফজিলত যদি জানতে হকিকত যাইবা মুহাদ্দিসিনা মুফাসসিরিনা কইতরা ইলমর লাইনে ফৌকিয়ত দিছেন। কি লাইনে ভাই? ইলম। কোন নবীরে আল্লাহ ইলম তুলা কম দিছেন, এক নবীরে ইলম তুলা বেদে, নবুয়তি বরাবর, বুঝছেন মাতিকা, নবুয়তির মধ্যে বরাবর, রসুল হওয়ার মধ্যে বরাবর, এর মধ্যে কোনো কমি নেই। হ্যাঁ, ইলিমের মধ্যে তুলা কম বেশ আছে, কোন নবীরে আল্লাহ বেশ দিছেন, কোন নবীরে কম দিছেন। কম মানে কম নাই ভাই, তুলা কম, তুলা কম। যেমন তো আমরা নবীর ইলিম মাতে মা তাক বাড়ি যান। কাবে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইহুদি পণ্ডিত আসলা, বাদে ইসলাম কবুল করছেন, মুসলমান সাহাবী, বড় সাহাবী হইছেন। তাই রেওয়ায়াত হড্ডা যে সারা যেমন একটা ময়দান আছে, বড় ময়দান, এই ময়দানও পাঁচশো সাতশো বিঘার একটা ময়দান আছে, গ্রাউন্ড আছে। ইনো যদি আতর একটা আঙ্গুটি পড়ে, আংটি খেও ছাড়ে, তে হোক জানি এই ময়দানের কোনটো হইল, আংটি গো খানো পড়ি রইছে, তুকাইয়ে পাওয়া মুশকিল, হয়তো চশমা দিয়ে তুকাইয়ে চাওয়া লাগবো, অত বড় ময়দান। এই আতর আংটি যেটা, ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, জিন্নাত আবুল জান প্রথম জন্ম লইছেন। আর আবুল জান জন্ম লওয়ার পরে যারা আদম জন্ম লইছিল, আমরা ইনসান তাকে প্রথম হল আবুল জান, কোরআন জান শব্দ আছে, এই জান তাকে এইসন জিন্নাত হল। আর জিন্নাত হলের মধ্যে নবী হলের আওয়ার কোনো অভাব নাই। সাইক বিন মাইক বিন মারিদ বিন জান, জিন্নাতের প্রথম নবীর নাম সাইক আলাইহিস সালাম। আর এরপরে কত আইসন ইতা সীমা ছাড়া। আর এরপরে আইলা আদম, আর আদম থেকে কত নবী হল আইসন। এখন ইনসান কেমন আইসন, জিন্নাত কেমন আইসন। ওয়া ইন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, চাই ইনসান হোক, চাই জিন্নাত হোক, চাই ফার্স্ট হোক লাস্ট হোক, হ্যাঁ, এই সারাই মিলিয়া আতর আংটির বরাবর জ্ঞান, আকল, বিবেক, দিমাগ, ব্রেইন পাইছুন আংটির বরাবর। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় এক বড় ময়দান বরাবর জ্ঞান, ইলম আর আকল পাইছুন। কিতা বুঝলে এখন? তখন আমরা নবীর শান আনো তো ইঞ্জিল কিতাব ইতা মাতাবার পরে তে তো এক হাওয়ারি দস্তুর মতো খাড় হইবা, ইয়া রাসূলুল্লাহ ই মতো এক নবীরে আমি ফাইতাম কিলা, ফাওয়া তো সুয়ালু হয় না। হালাকে ঈসা নবীর পাঁচশো সত্তর বছর পরে আমরা নবীর জন্ম হইছে। পাঁচশো সত্তর বছর পরে বারো রবিউল আউয়াল জেঠ মাসের এক তারিখ, এপ্রিলের বাইশ তারিখ, সোমবারকুর দিন সূর্য আরব উঠের চারটা বিশ মিনিট মুহাম্মদুর রসুলুল্লাহ আমিনার গড়টাকে দুই জাহানোর রসুল বনিয়ে আইছে। সূর্যের লগে মিলাই এই দুনিয়ার ফসা সূর্যে vitamin A B C D দুনিয়ার দেড় লাগবো ভাই, এই সূর্য ছাড়া কোনো উপায় নেই, বাঁচতেও পারতাম না, খাইতেও পারতাম না, খাদ্য কোনো বস্তু পাইতাম না। দুই জাহানোর বাদশারে ও মুহূর্তের মধ্যে দশ জাহানোর ওমা আর সান্নাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এনে আলম দুনিয়া আখেরাত সারার লাগে ইহাতকে মখলুক আলম, আলমর তর্জমা জানবা, আলম মা সেওয়াল্লাহ, আল্লাহ ব্যতীত যত সারারে আলম হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হে হে আলমর রব, ই আলমর রব হে আলম কিতা, আল্লাহ ব্যতীত সব আলম। এখন আমিও আলম, গরু বৈশ আলম, গাছ লতা পাতা সারা আলম, চন্দ্র সূর্য আকাশ নক্ষত্র সমস্ত আলম, আর ইনসান আর জিন্নাত তোর আলমও আসুন। তে এখন ই নবী জন্ম লইছুন। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা তুমি চাওনি যে আখিরি নবী ফারকলিদ, ফারকলিদ শব্দ ফারকলিদ দেখতাই? বলে হ্যাঁ। বলে ফারকলিদ যদি দেখতাই চাওতে আমি আল্লাহর কাছে দোয়া করবো। ও ঈসা নবী, নবী হলোর দোয়া তো ঈসা নবী দোয়া করছিল, আল্লাহ কইছেন ঈসা তোমার উম্মতে যদি খাহিশ করি লইছে তে তারে কও ghar e soor গিয়া হে হামাইতো। খেয়াল নিবা, হাওলা কিতা দিছি নতুবা মিডিয়া আছে তো এর লাগে হাওলা বারবার দিয়ার এজালাতুল খাফা আন খিলাফতিল খুলাফা, শাউলিউল্লাহ সাবল লেখা। তখন এ গাত গিয়ে হামাইতো ghar e soor, যেন নবী মক্কা তাকে হিজরত করে মদিনাত গেছলা না ভাই, মদিনাত মক্কা তাকে হিজরত করে মদিনা ghar e soor, গারে হেরা নাই, গারে হেরাত কুরআন আইছে। ই গারে সুরের মধ্যে সাফ এগু আছিল আমরা সারাই জানি, কিচ্ছা তো কিতা আমরা জানি না। ও হুনই শাউলিউল্লাহ সাবর মাত। তখন আল্লাহ পাকে ঈসা নবীর দুয়ারে কবুল করছেন আর করে ঈসা নবী কইলা হে আমার আল্লাহ, হে গারে সুরগে তাকবো কিলে বলে আমি তারে সাফ বানাই দিলাম। ও তারে বানানি হইছে সাফ। বানানির পরে ঈসা নবীর দুয়ার বরকতে হে গিয়া গারে সুরগিয়া হামাইছে। আর পাঁচশো সত্তর বছর পরে নবীর জন্ম হইছে। নবুয়তি পাইছেন চল্লিশ বছর হইল কত ভাই? পাঁচশো সত্তরের চল্লিশ কত হইছে?
ছয়শো দশ। আর তেরো বছর রইছেন মক্কাত, কত হইছে? ছয়শো তেইশ। ও ছয়শো তেইশ বছর বয়স এর সাফর বয়স হইছে, ছয় এর আগে তো আরো বয়স আছিল। ছয়শো তেইশ বছর পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ গারে সুর গেছে। আবু বকর সিদ্দিকরে লইয়া সফর। আর হন যাওয়ার পরে আবু বকরে ফরমাইশ, ইয়া রাসূলুল্লাহ, আপনি গাতর উপরে তাহক আর আমি তলে হামাইমু, গাত সাফ করমু। কারণ ফুরানা একটা কুয়া, যে একটা খালি ফাত্তর, আরবত খালি ফাত্তর, তে ওটা ছিদ্র থাকবো, আমি ছিদ্র অকল বন করমু, গাত সাফ করমু। ফুরানা গাত কত হাজার শ শ বছর আগর। আবু বকর সিদ্দিক নিচে গেছেন, গিয়া গাতকু বালা মতে সাফ করছেন। আর সাফ করার পরে দেখছেন গাতর মধ্যে ছিদ্র আছে, এটা ছিদ্রর সাপ তাবা, বিচ্ছু তাবা। তখন তফসির আজিজির মধ্যে শাহ ওলিউল্লাহ সাবর বড় সাহেবজাদা ভারতর জমিন ইলা তফসির যদি আরেকজন লেখনেওয়ালা বারোই যেতা, তে আমরা আর তফসিরের কোনো দরকার আছিল না। আস্তা ওয়ার্ল্ডে ও তফসির মহতাজ হইয়া ও তফসির খামো লাগাইলা অনেক। এখানে শাহ আব্দুল আজিজ সাহেব সামান্য লেখছেন, পরে তার ইন্তেকাল হয়ে গেছে। এখানে ফার্সি ভাষা তফসিরে আজিজি, তফসিরে আজিজির মধ্যে আনা হইছে আলাম নাশরাহ লাকা সাদরাকা তফসিরের মধ্যে যে হযরত আবু বকর সিদ্দিক তো ছিদ্র বন করছেন, পরে দেখছেন আরো কয়েকটা ছিদ্র রইছে, তখন মাথার ফাউলি লামাইছো, লামাইয়া টুরকা টুরকা করে ছিদ্র কল বন করছো। বন করার পরেও তো ছিদ্র বন্ধ না, আবো একটা রইছে। হুকুম তো আল্লাহর একটা রইতো না নি ভাই, মালিক তো ইন্না নি, তো যান্ত্রা কি তো হইতো। এখন আবু বকর সিদ্দিকর ফাগুলি কাম করেন না, লগে তো এক্সট্রা কাপড় আন নিছইন না, এক তো গুরবতী গরিবী জমানা, আর সফর এত ডরর সফর কাফি রখলে করাতে খাদাইতরা তুকাইতরা, ওই একটা ছিদ্র রইছে। আল্লাহ নবীর আইসন উফরে আইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিদ্র বন করি লইছি আর তল সাফ করি লইছি, আপনি আউক আমার উরা তো আরাম ফরমাইবা। ও আবু বকর সিদ্দিকর উরা তো দুই জাহান বাদশাহ সর মুবারক রাখছেন, আর আবু বকর সিদ্দিকে শিয়ান্তি কিতা করছেন, ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, একটা ছিদ্র রইছে, ফাওয়ার আঙ্গুল দিয়ে ঠেলা মারি ধরছেন, সাপ বিচ্ছু জেতা আও বারোই ব্যাপার তাই না তো আমার কামড় মারবাই আর কি তো হইব, নবী তো লগে আছেন, নবী তো বাঁচিবা। হ্যাঁ মহব্বত কি জাত ভাই, হায় হায় আফসুস লাগে মাঝখানে এক মাত মাতি। এখন শিয়ার ভাই আমি গফ ওয়াজ হইতা নাই, শিয়া যে আছেন শিয়া, এর মধ্যে ফিরকায় ইমামি জিয়া আছে, বাদে মাতিয়ার মাত ফুরাইম। ফিরকায় ইমামিয়ে তারা যে ব্রিটেন যারা আছেন, বিশেষ করে ব্রিটেন, ফিরকায় ইমামির বহুত মানুষ ব্রিটেন আছেন। আর ইন্ডিয়া তাকি মিস্টার জিন্না দেশ পার্টিশন করে লিয়া যাইতে সময় মিস্টার জিন্না শিয়া, হকিকত শিয়ার নাই, শিয়ার বারো ফিরকা এর লগে নাই, এ খাওয়া এ আসিল খৌজা আগা খানি, আগা খানে যে মজহব বানাইছে ফিরকায় ইসমাইলি, এর মধ্যে মোহাম্মদ আলী জিন্না। তে এর লাগিয়া নূর জাহান দে বাদশাহ জাহাঙ্গীরে বিয়া করি আনতে সময় ইরান তাকে আনছিল বাদশাহ জাহাঙ্গীরে, আর এগু শিয়া আছিল, আর তাইর লগে গুলাম বান্দি ইরানের তাই দিসলা, আর ও আইয়া ভারত শিয়া আবিষ্কার হইলা। আর অন্তাকে মিস্টার জিন্না পার্টিশন করে লিয়া যাইতে সময় প্রায় শিয়া অকল লইয়া গেছে কি ফিফটিন পার্সেন্ট শিয়া পাকিস্তান লইয়া গেছে। যাই হোক, ও পাকিস্তানি শিয়া লখনৌর যেটা শিয়া বিশেষ করে এটা ব্রিটেন আবাদ হইছে।
ব্রিটেন বড় বড় ইন্ডাস্ট্রির মালিক বাজিও অদ্য তারার কলিমা বনছে। কলিমা পড়িতে সময় তারা মুসলমান, যদি ব্রিটেনের খাও তারার লাইনে মুসলমানের হে তো চিনেন না শিয়া সুন্নি কিতা, তখন কলিমা পড়ে কও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদু ওয়া রাসূলু ওয়া আশহাদু আন্না আবা বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আয়েশা ওয়া হাফসা কুল্লুহুম ফিন্নার। হায় হায়, কলিমা কিতা জানেননি? আমি তো সাক্ষীদের আল্লাহ একজন, আবার সাক্ষীদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, কিন্তু আবার কলিমার এক কলি তার মধ্যে আবু বকর, উসমান, আবু বকর, উমর, উসমান, আলিনা, আবু বকর, উমর, উসমান আর আয়েশা খান আবু বকর মেয়ে, হাফসা কারণ উমরের মেয়ে, এই পাঁচজন জাহান্নামী অতখান হইয়া তার কলিমা পড়ানি হয়। শিয়ার কলিমা খেনে জানুননি ভাই? আমি ফিরকার মতো আইছি না, আলহামদুলিল্লাহ, সোয়াল হলে জবাব দিমে, এমনি মাতে মাতাই গেছে। আসলে শিয়ায় হযরতে উমর দে, আবু বকর দে আর হযরতে উসমান দে, তিনজন খোলাফায়ে রাশিদিন, আর দশজনের ফুলিন বিয়ে হইছে নবীর লগে, শাদী হইছে, একজন মা আয়েশা, একজন হাফসা, এই পাঁচজন দে তারা হয় এরা মুসলমান নাই, এরা কাফির, এরা জাহান্নাম আসন, খবর তার আযাব চলে। এই লোক শিয়ার আকীদা। এখন এই হিসাবে গেলে আপনি ফতোয়া দেখতেছেন শিয়া ই ফিরকাই ইমামিয়া মুসলমান না কাফির, তা আপনারা জানেন, আমার ফতোয়ার দরকার নেই। তে যাই হোক, তে নবীজি আচ্ছা এখন ইনোগেশন আবু বকর সিদ্দিক, নবীজি আরাম ফরমাইতরা, আর হঠাৎ সাফে মারছে ঠেলা, হে জানি সাপ না বিচ্ছু, আবু বকর সিদ্দিককে ফাও হরাইছেন না। লাস্টে সাফে মানে যতটুক তার চেষ্টা করার পরে ফাও না হরাইন পরে খামড় মারি দিস, আল্লাহ হু শক্তি দিছেন সাফর, খামড় মারছে, বিষ উঠি গেছে, বিষ উঠার পরে চকুর পানি পড়ে গেছে। আর দুই জাহান বাদশার সর মোবারক তো আবু বকর সিদ্দিকর উড়াতো নানি, তখন চকুর পানি বারইলে গরম থাকে, এক ফুটা পানি আল্লাহ নবীর গাল মুবারক গিয়া পড়ে চোখ মেরে দিস. আবু বকর কি তো হইছে খান দোকানে বেরিয়ে রাসূলুল্লাহ, অনেক একটা ছিদ্র রইছিল, বন করতাম পারছি না, এক্সট্রা কাপড় নাই, আর ও ছিদ্রত আমি আঙ্গুল লাগলাম, আর কিতা ভিতরে খালি কুন্টা কুন্টি করছে, আমি ফাও হরাইছে না, সাপ বিচ্ছু হইব আরি, এখন আমি ফাও রইছে আমার হের হে আমার খামড় মারি দিছে, আস্তা শরীর বিষে লই দিছে। ও নবীজে কইলা ফাও হরাও, আবু হরাইছেন না কিন্তু আবু বকর সিদ্দিকে ফাও হরাও। তখন ফাও হরানি পরে সাপ বারইছে, বালা মতে বারইয়া যতক্ষণ দেখবার নবীজিরে তার চোখ দি চেহারা মোবারক দেখছে। হৌ যে দাবি জানাইছিল ঈসা নবীরে। আর এরপরে তার ভিতরে গেছে, তখন নবীজি কইছিল আবু বকর এ হকিকত সাপ নাই, ইনজিল কিতাব তিলাওয়াত করতে সময় যেখানে আসমানি আছে, এখন তো বানাউটি হইছে, নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্টে এখান আছে ইউহান্না, এখান আছে মাত্তা, আসলে চারিখান আছিল, চারিখান থেকে দোকান তারা হরা ইউহান্না মাত্তা ক্যাথলিক বাপ্টিস্ট দোকান চলে ওয়ার্ল্ড আন নাই। আর ওখানে আল্লাহ কোনদিন শেষ করবো আলহামদুলিল্লাহ। কোরআন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
তে ও সময় নবীজি কইলে ফাও দেও আঙ্গুলানো, তখন নবীজি সেফ মুবারক, আমরা যে সেফ কইল আবে মুবারক, সামান্য লাগাই দিছন ফার মধ্যে বিষ ফানি হইছে, শেষ বিষ ফানি তো আরম্ভ হয়ে গেল। এরপরে তিন দিন তিন রাত অন তাকিয়া নবীজি গেছেন মদিনা শরীফের মধ্যে, ও অন তিন দিন তিন রাত রইছেন। তে অন আমি সুন্নত দেখাই না, আমরা এক গুড়ে তুহমত দেন নানি, বদনাম দেন নানি, বলে দেওবন্দি আকিদা বা তবলিগ জমাতি আলা যারা আকিদা, এরার আকিদা নষ্ট, এরা জাহান্নমি, আমি নাম লইতাম না, এরা জাহান্নমি, এরা শিরকি ফैলাইতরা, বেদাতি ফैলাইতরা। দারুল উলুম দেওবন্দর মাদ্রাসা বানাইবার আগে ইস্ট ইন্ডিয়ার যে সময় শামলির ময়দান কমান্ডার ইন চিফ বনিয়া হাজি ইমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আসলা, শুনুন জানি বাড়ি কি মাত, তাই যে সময় কমান্ডার ইন চিফ আসলা, আর যে সময় শামলির ময়দানের মধ্যে মুসলমান আরি গেছেন আর ইস্ট ইন্ডিয়া জিতি গেছে, তখন হাজি ইমদাদুল্লাহ খেই ভাই, রশিদ আহমদ গঙ্গোহী, আশরাফ আলী থানভী, হ্যাঁ হজরতে কাসিম নানতবী, হাফিজ জামিন শহীদ, খলিল আহমদ সারনপুরি, আহমদ আলী লাহোরি, নব্বর আল্লাহ মার্কাদা, ঔমত নক্ষত্র ভারত নয় এশিয়া মহাদেশ নয় বিশ্বর বড় বড় নক্ষত্র এরা উস্তাদ। হালাকে হাজি সাহেব কোনো আলিম সাহেব নাই, এর নাম হাজি ইমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ আলী। আর পরে অন্তাকে দৌড়িয়া তাই এক গড় ইয়া হামাইছন মুরিদর গড়, আর পুলিশে দেখছে বারিক কিতা কইয়ার হুনিয়ার, পুলিশে দেখছে যে ও গড় ইয়া কমান্ডার হামাইছে, তারা সবর ভারতর নেতা মুরব্বী সৈয়দ তাইফা। পুলিশ হামাইয়া হজরত নাই, হালাকে রুম কুটুমুটি এখন আগর বাঙ্গা সাঙ্গা রুম কুটুমুটি রুমিনো তো নাই, তাই খুব পুলিশের খানো তুকাইতো, ইনো আলমিরা গড্ডে যি জমানা রইলে থাকবো, খালি এক ময়দান এখন চকি থাকতে পারে আর কোনটা নাই, তাও চা পাই নাই তুই ন বাড়ি গেছেন পুলিশ বাড়ি কইলেই বেটা তোর বাড়ি থামাইছে নানি বুলা বেটা বুলো হয়, বলে আমরা তো দেখছি ওগুলো হামাইলো এখন নাই কেনে, বলে আমি কিতা কইতাম। আর মুড়িদে ডরাইতরা আমার উস্তাদ রাইজ ডরাইব শেষ মারিব তারা। তখন পুলিশ যাওয়ার পরে মুরিদ বেটা বাড়ির মালিক দৌড়িয়া আইসন গর, আইয়া দেখছেন হাজি সাহেব গরর কোনাত নমাজ পড়িতরা, হাজি ইমদাদুল্লাহ সাহেব নমাজ পড়িতরা। তখন হাজি ইমদাদুল্লাহ সাহেব এই কইসলা হজরত তারা আইয়া আপনারে ফাইল না, আপনি নকিলা তাহলে বলে আল্লাহর মনসা আমি নমাজ লাগছি, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালা, আল্লাহ কইছেন আল্লাহ গেছে সবর আর নমাজের জরিয়ে সহায় চাইতাম, তে আমার উজু আছে লগালগ খাড়ো হইছি, আল্লাহর লগে আমার কানেক্ট হইছে, তো আর আল্লাহর হলা এরা তো হলা আসলা না। আচ্ছা ও জায়গাত হাজি ইমদাদুল্লাহ মহাজিরে মক্কিরে মুরিদে খুব চাইছেন হজরত মারিয়া যাকুয়া রাইত রাইত আপনারে বহুত দূর নিয়া আজাইম, তাই কইছেন না হইতো না, গোমর ফাঁস করছেন না, তিন দিন রইছেন তিন রাত রইছেন, আর তিন দিন তিন রাত ফুরাওয়ার পরে কইসলা হাজি ইমদাদুল্লাহর জীবনও এই সুন্নত আদায় করতে পারল না, অনে মুহাম্মদুর রসুলুল্লাহ গারে হেরা তিন দিন তিন রাত রইসলা, আল্লাহ আমারে তিন দিন তিন রাত ও জায়গাত রাখানি লইছে।
আর আছে নি বাড়ি কোনটা ইটা সুন্নত খেয়ে পালন করতো, ওটা আমরা পারবনি না, লাইন আছে। হ্যাঁ, কিন্তু হাজি ইমদাদুল্লাহর যেহেন আল্লাহ ডালি দিছেন, ইমদাদুল্লাহ তাকো গারে সুরের মধ্যে মোহাম্মদুর রসুল্লাহ তিন দিন তিন রাত রইছেন, তুমিও না তাকো সুন্নতটা জীবিত করিলাও। তো মোহাম্মদুর রসুল্লাহ সুন্নত কিন্তু মরতো কেনে? এর লাগে আমার প্রায় সময় এতরাজ মাইনসা করুন, বলে ভাই এক গুড়ে বুকু দাঁত বান্ধিলেন, এক গুড়ে নাবির উপরে বান্ধন, এক গুড়ে তলে বান্ধন, এক গুড়ে আজ চালি দেন, ইটা কেনে? বলে ভাই সুন্দর মাসলা ওখান শুনিলাও, এই নবীর পাক জবান তাকি যা বারইছে সমস্ত হেদায়তর লাইনে বাড়াইছে, শরীয়ত বাড়াইছে। এখন ইনো আত বান্নেওয়ালা যদি তাকইন আর ইনো এক গুরু তাকইন না, তে এই হদিসের উপরে খেয়ে আমল করবো? কিতা বুঝাইতে বলছি ভাই? ঠিক আছে, আমিন জোরে খনেওয়ালা একজন যদি তাকইন না আর আস্তে খনেওয়ালা তারা সারা তখন তে জোরে খেয়ে হইতো, নবীর এই হদিসের উপরে আমল খেয়ে করতো? ইমামে শাফির মাতে মাতিয়া, সাইর মজবর মাত মাতিয়া, আর এক গুরে আজ সালি দেই, তে ইমামে মালিকে যদি মজব লই না, আজ যদি সালই না, তে নবীর আজ সালার হদিসের উপরে খেয়ে আমল করতো? এর লাগি তো সাইর মজব হইছে ভাই। তাহলে নবীর প্রত্যেক জিনিসের উপরে আমল করা যাইব, কোনো জিনিস ছাড়া হইতো না, প্রত্যেক জিনিসের উপরে আমল করা হইতো। তো সাইর মজবরে আর সীমিত করা হইছে, চলো সাইরের উপরে জেন চলবাই, হেদায়তের উপরে তাকবাই, সাইর খুলাফায় রাশিদিন আছেন এর হেদায়তের উপরে তুমি চলবাই। তে যাই হোক, তে ও জায়গার মধ্যে আমি বুঝানির অর্থ হইয়া থাকলো যে এমন এক নবী আমরা পাইছি যে নবীরে দেখবা লাগিয়া হাওয়ারি তাকি একজনে দোয়া চাইছন, দোয়া করা হইছে, সাপ বানানি হইছে, নবীর চেহারা মোবারক দেখছ। তো ও নবীর উম্মত আইজ আমরা হইছি ভাই, এত ইজ্জতি উম্মত, সম্মানী উম্মত। হ্যাঁ, আর আল্লাহ সম্মান খান এই নবীর জরিয়া কিতা দিছেন না আমরা রে ভাই? এটা তো মাতলে মাত আজি বইব, আমার ইলা কোনো মৌজু দেওয়া হইছে না, হেদায়তি বয়ানো লাগে হইছে, আমি মাতে মাত আগ বাড়াই দেই।